Hello everyone, welcome to our channel. যারা imo অ্যাপসের সেটিংস থেকে imo অ্যাপসটি লক করে রেখেছেন এবং এখন আর imo অ্যাপসটি লক করে রাখতে চান না, অর্থাৎ অ্যাপ লক অপশনসটি ডিসেবল করে রাখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমেই imo অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর এখানে আপনার বর্তমান যে পাসকোডটি ব্যবহার করছেন সেটি এখানে দিয়ে দিবেন। আমি এখানে আমার ইমোর পাসকোডটি দিয়ে দিচ্ছি। এরপর উপর দিকে বাম কোনায় প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। এরপর এখানে সেটিংসের উপর ক্লিক করবেন। তারপর অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করবেন। এরপর পাসকোড লক অপশনসের উপর ক্লিক করবেন। এখানে দেখুন নিচের দিকে disable পাসকোড লক নামের একটি অপশনস রয়েছে, এর উপর একটি ক্লিক করবেন। এরপর আপনি ডিসেবল করতে চাচ্ছেন কিনা সেরকম একটি কনফার্মেশন উইন্ডো আসবে, এখানে ডিসেবলের উপর ক্লিক করবেন। এরপর এখানে আপনার বর্তমান পাসকোডটি দিয়ে দিবেন, তাহলে আপনার imo অ্যাপস লক ডিসেবল হয়ে যাবে। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.